এই আয়াতের মধ্যে আল্লাহ আমার কথা বলে নাই, এই আয়াতের মধ্যে আল্লাহ আপনার কথা বলেন নাই। সূরা ইউনুসের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, যারা আল্লাহর ওলি হয়ে কবরে যায় তাদের জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। জুড়ে বলি না সুবহানাল্লাহ। যদি আমি মুজাদ্দিদে আলফেসানি আল্লাহর দরবারে যদি তোমার উস্তাদ মোল্লা তাহের লাহুরির জন্য যদি দোয়া করি, তোমার উস্তাদকে আল্লাহ জাহান্নামী থেকে জান্নাতি বানায় দিবেন। জুড়ে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা দোয়া করলে জাহান্নামী থেকে জান্নাতি বানাইতে পারে কি পারে না? আর একটু জোরে বলেন, পারে কি পারে না? আর আপনি যার দরবারে আসছেন এই দরবার তো গাউসে পাকের দরবার, কথা বলেন ঠিক না বেটি? আল্লাহ নামাজের হুকুম দিয়েছেন, আল্লাহ নামাজ পড়েন না। আল্লাহ রোজার হুকুম দিয়েছেন, আল্লাহ রোজা রাখেন না। আল্লাহ হজ করার হুকুম দিয়েছেন, আল্লাহ হজ করেন না। আল্লাহ যাকাত দেওয়ার হুকুম দিয়েছেন, আল্লাহ নিজে যাকাত দেয় না।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
নবীজির দুরূদ পড়লে ভালো লাগে না খারাপ লাগে? জবান খুলে বলেন, ভালো লাগে না খারাপ লাগে? আপনি তো জানেন না কোন নবীর দুরূদ পড়ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমার মধ্যে বলেন, হে আমার বান্দারা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতিকে এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমি মাবুদের গোলামি করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে জিন জাতি পাঠাইছেন, মানব জাতি পাঠাইছেন। আমরা মুসলমান কুমিল্লা শহরে জন্মগ্রহণ করে আল্লাহর হুকুম নামাজ পড়ি, কারণ আল্লাহ বলছেন, বান্দা তোরে বানাইছি নামাজের জন্য, বান্দা তোরে বানাইছি ইবাদতের জন্য। তো আল্লাহ বলছেন, বান্দা তোকে এবাদতের জন্য সৃষ্টি করছি। আল্লাহ এবাদতের কথা কুরআনুল কারিমের মধ্যে বলেন, সেই জন্য আল্লাহর এবাদত পালন করার জন্য আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই। আল্লাহ নামাজের হুকুম দিয়েছেন, আল্লাহ নামাজ পড়েন না। আল্লাহ রোজার হুকুম দিয়েছেন, আল্লাহ রোজা রাখেন না। আল্লাহ হজ করার হুকুম দিয়েছেন, আল্লাহ হজ করেন না। আল্লাহ যাকাত দেওয়ার হুকুম দিয়েছেন, আল্লাহ নিজে যাকাত দেয় না। তো আল্লাহ সমস্ত জিন এবং মানব জাতিকে বানাইছেন, একে একে সমস্ত মানুষদেরকে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেল।
আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত লাইন আপের রুহু আল্লাহ কবজ করিয়ে ফেললো। একে একে সমস্ত রুহুকে যখন আল্লাহ কবজ করিয়ে ফেলবে, স্পেশালি চারজন ফেরেশতা থাকবে, সর্বশেষ ফেরেশতা থাকবে মালাকুল মাউত হযরত আজরাইল। শেষ রুহুটা যখন কবজ করবে তখন আল্লাহকে বলবে, আল্লাহ তোমার হুকুমে আমি আজরাইল দুনিয়ার মধ্যে আমি দায়িত্ব পালন করেছিলাম রুহু কবজ করার জন্য, আল্লাহ এখন তো পৃথিবীর সমস্ত রুহু কবজ করা শেষ, সর্বশেষ রুহু এটা, আল্লাহ এখন আমি কি করব? আল্লাহ বলেন, ও আজরাইল, এখন তুমি আজরাইলেরও ইন্তেকাল হবে, তুমি আজরাইলও ইন্তেকাল করো। জোরে বলি না সুবহানাল্লাহ। তো আজরাইল বলে, আল্লাহ মৃত্যু অনেক কঠিন। সুনান ইবনে মাজার হাদিস, আল্লাহর হাবিব বলছেন মৃত্যু এত কঠিন, জীবন্ত বকরি থেকে যখন চামড়া তুলে নেওয়া হয় ওই বকরিটার যেই রকম কষ্ট হয় তার চাইতে আরও হাজার গুণ কষ্ট হয় মালাকুল মউত আজরাইল যখন আমাদের রুহুটাকে কেড়ে নেবেন। হাজিরিনে কেরাম, আজরাইল বলবে, আল্লাহ মৃত্যু অনেক কঠিন, আমি ইন্তেকাল করব না। আল্লাহ বলে, ও আজরাইল, তুমি কি জানো না কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, আজরাইল আমি সমস্ত প্রাণীর রুহুকে কবজ করাবো, সেই জায়গা থেকে তুমি আজরাইলেরও কোনো রেহাই নাই। আজরাইল তুমি নিঃস্ব হয়ে যাও। আল্লাহ হুকুম করবেন, আজরাইল নিঃস্ব হয়ে যাবেন। তো আল্লাহ ইবাদতের হুকুম দিয়েছেন, মানুষ দুনিয়াতে ছিল, আল্লাহর হুকুম ছিল, মানুষ দুনিয়াতে ছিল, আল্লাহর নামাজ, রোজা, হজ, যাকাত, বন্দিগি ছিল। তো সমস্ত জিন জাতিকে, সমস্ত মানব জাতিকে আল্লাহ কি করলেন? রুহুকে কবজ করিয়ে ফেললেন। তো কোনো রুহু নাই, আল্লাহ এখন থাকবেন একা। আরে আল্লাহ তখন একা, আল্লাহ কি বলবে? যখন পৃথিবীর সমস্ত রুহুকে আমি কবজ করিয়ে ফেলছি, আমি আল্লাহ একা, আমি তখনও আমি একা যখন থাকবো আমার একটা দায়িত্ব থাকবে, আমি আমার হাবিবের উপর দুরূদ শরীফ পড়বো। জোরে বলি না সুবহানাল্লাহ। আপনি দুরূদ পড়েন না, নবীর দুরূদ জুড়ে বলতে ভালো লাগে না। এমপির জন্য জুড়ে জুড়ে চিল্লান, ইলেকশনের জন্য গলা ফাটাইয়া ফেলেন, এক কাপ চা খাওয়ার জন্য জীবনটা দিয়ে ফেলেন, একবার এমপির সাথে হাত মিলানোর জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করেন। বাবা, কোন নবীর প্রতি দুরূদ পড়বেন? আপনি এমপির জন্য জীবন দিয়ে দিচ্ছেন। কবরে গেলে মিল্লাতিয়া মেম্বার সাহেব বলে না, কবরে গেলে মিল্লাতিয়া চেয়ারম্যান সাহেব বলে না, কবরে গেলে মিল্লাতিয়া এমপি সাহেব বলে না, কবরে রাখার সময় মিল্লাতিয়া মেয়র সাহেব বলে না। আরে যেই এমপির জন্য লাফাচ্ছেন, যেই মেম্বারের জন্য লাফাচ্ছেন, ওই মেম্বারকেও কবরে রাখার সময় আমার নবীর মিল্লাতে রাখা হয়। কথা বলেন ঠিক না বেটি? তাহলে ওই নবীর প্রতি দুরূদ পড়ার দরকার আছে না নাই? আরো জবান খুলে বলেন আছে না নাই? সেজন্য আবারও জবান খুলে একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা। ইচ্ছা করলে নূরের নবীজি থাকতে পারতেন আরশে, আমাদেরও মায়ায় নবীজি শুইয়া আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ঐতিহ্যবাহী কুমিল্লা শাহপুর দরবার শরীফের নুরুজ্জামান বন্দিশা বাবার উরুস মুবারকে উপস্থিত আছেন বিভিন্ন জায়গা থেকে উলামা কেরাম উপস্থিত হয়েছেন, দূর দূরান্ত থেকে আশেকান জাকেরান শাহপুর দরবার শরীফের ভক্তবৃন্দ উপস্থিত আছেন, আমার প্রাণ প্রিয় সুন্নি ভাইয়েরা, আবারও আপনাদের সম্মুখে সালাম আরজ করছি ইসলামের সুমহান শান্তির বাণী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্বুজিরা আমার, আমি অল্প সময়ে দুই একটা কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমার মধ্যে বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। দুনিয়ার মধ্যে কিছু বান্দাকে আমি পাঠিয়েছি, ওদের মাকাম, ওদের পাওয়ার, ওদের মর্যাদা, ওদের পজিশন দুনিয়াতে সবার চাইতে আলাদা থাকবে এবং আখিরাতেও তাদের মর্যাদা অনেক বেশি থাকবে। জুড়ে বলি না সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ আমার কথা বলে নাই, এই আয়াতের মধ্যে আল্লাহ আপনার কথা বলেন নাই। এই আয়াত সূরা ইউনুসের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, যারা আল্লাহর বান্দা হয়ে আল্লাহর ওলি হয়ে কবরে যায় তাদের জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। জুড়ে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব একখানা হাদিস উপস্থাপন করতেছেন, যেই হাদিসখানা বাইহাকি শরীফের মধ্যে আসছে এবং শুআবুল ঈমানের এগারো নম্বর খণ্ড আট হাজার আটশত চৌরাশি নম্বর হাদিসের মধ্যে আসছে। আল্লাহর হাবিব বলতেছেন, হে আমার সাহাবাই কেরাম শুনে রাখো, আখিরি জামানার মধ্যে আমার কিছু উম্মত থাকবে, আল্লাহর কিছু বান্দা থাকবে, ওদের দুনিয়াতে এমন পাওয়ার থাকবে, আল্লাহর ওলি হওয়ার কারণে শুধু দুনিয়াতে পাওয়ার থাকবে না, কিয়ামতের ময়দানে ওদের পাওয়ার কি জানো সাহাবী? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, তাদের পাওয়ার কেমন? আল্লাহর হাবিব বলেন, আল আম্বিয়া ও শুহাদা উজুহুন নূর, সমস্ত নবী রাসূলগণ, সমস্ত শুহাদায়ে কেরাম কিয়ামতের ময়দানে একদল মানুষদেরকে দেখতে ঈর্ষা করতে থাকবে, একদল মানুষদেরকে দেখতে আফসোস করতে থাকবে, ও আল্লাহ, ওরা কারা? ওদের চেহারা দিয়ে আজকে এমন নূর বের হচ্ছে, কোন নবীদের চেহারা এমন নূর দেখা যায় না, কোন শুহাদায়ে কেরামদের চেহারা এমন নূর দেখা যায় না। আল্লাহর হাবিব বলেন, উজুহুন নূর আলা মানাবিরা নূর, ওদের চেহারা দিয়ে এমন নূর বের হবে, ওরা দুনিয়াতে আল্লাহর ওলি ছিল, আল্লাহর ওলিদের নূর চেহারা দিয়ে কিয়ামতের ময়দানে নবীদের চাইতে আরো বেশি নূর বের হবে। জুড়ে বলি না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওলিরা জিন্দা, ওলিরা কবরের মধ্যে জিন্দা না মরা? আরো জোরে বলেন, জিন্দা না মরা? আজকে যে বাগদাদি বাবার রওজার পাশে যে আপনি আসছেন, আল্লামা নুরুজ্জামান বন্দিশা বাবার যে আপনি যে আসছেন, উনারা রওজা থেকে দেখতে পারতেছেন কিনা? জুড়ে বলেন, পারতেছেন কিনা? বুঝিরা আমার, আল্লাহর হাবিব বদরের যুদ্ধের মধ্যে সতেরোই রমজান যখন বদর যুদ্ধ হলো, তখন আল্লাহর হাবিব বললেন, হে আমার সাহাবাই কেরাম, কাফেরদের সাথে যুদ্ধ করার পর আমার কিছু সাহাবী শহীদ হয়ে গিয়েছে, তাদেরকে এক কাতারে দাঁড় করাও, তাদেরকে আমি নবী দাফন করাবো, তাদেরকে আমি নবী জানাজা পড়াবো। তখন সমস্ত সাহাবাই কেরাম ওই বদর যুদ্ধের মধ্যে শহীদ হওয়া সাহাবীদেরকে এক কাতারে করলেন। করার পরে আল্লাহর হাবিব ওই সাহাবীদের সামনে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে আল্লাহর হাবিব ওই সাহাবীদের সামনে কথা বললেন, ইয়া ফুলানা ইবনে ফুলানা, ইয়া ফুলানা ইবনে ফুলান, ওয়াসিরুকুম আন্নাকুম, হে সাহাবীরা, তোমাদের জীবন কি ধন্য হয় নাই? আমি নবী হইয়া আল্লাহর রাস্তায় জীবন দিচ্ছি, হে সাহাবীরা তোমরা আজকে ধন্য হয়ে গিয়েছো। এই হাদিস শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো ইন্তেকাল করে ফেলছেন, আপনার কথা তো তারা শুনে না, তারা তো মরে গিয়েছেন। তখন আল্লাহর হাবিব বলতেছেন, হো উমর, আমি যে কথাগুলো বলতেছি ওরা শুনতেছে। আল্লাহর হাবিব বলেন, আল্লাযী নাফসু মুহাম্মাদিন বিআবদি আনতুম বিসামা লিমা আকুলু মিনহুম, আমি যে তাদের সাথে কথা বলতেছি তারা আমার কথাগুলো শুনতেছে। জুড়ে বলি না সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল আল্লাহর ওলিরা মরেও জীবিত থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? আর একটু জবান খুলে বলেন ঠিক না বেঠিক? তো এখন সর্বশেষ কথা হলো, ওলিরা জীবিত মানলাম, তো আমরা ওলিদের রওজার পাশে আসি কেন? ওলিদের উরুসে আসি কেন? আমাদের রহমতের দরকার আছে না নাই? আর একটু জবান খুলে বলেন, আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা, ইন্না রহমাতাল্লাহে করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আমি আল্লাহর রহমত ওলিদের কাছে নিহিত। জুড়ে বলি না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের রহমত প্রয়োজন, সেই জন্য অলিদের দরবারে আসি। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি অলিদের দরবারে আসলে অলিদের সোহবতে আপনার এই বাঙা তকদির জোড়া লাগতে পারে কি পারে না? আর একটু জবান খুলে বলেন, পারে কি পারে না? কিতাবের নাম বারাহে তাকরির, উর্দু কিতাব, একশো আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে একই ঘটনা। তাফসিরে মাযহারির মধ্যে সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি একখানা ঘটনা উল্লেখ করেছেন, মুজাদ্দিদে আলফেসানির ঘটনা। আপনারা জানেন মুজাদ্দিদে আলফেসানি জামানার একজন মুজাদ্দিদ ছিলেন। প্রত্যেক একশো বছরে একজন মুজাদ্দিদ আল্লাহ দুনিয়াতে পাঠান। ওই ইমাম মুজাদ্দিদে আলফেসানির দুইজন সন্তান ছিল। দুইজন সন্তানকে মোল্লা তাহের লাহুরির কাছে পড়ার জন্য গিয়ে দিয়েছেন। হঠাৎ একদিন সন্তানরা এই মুজাদ্দিদে আলফেসানির দরবারে আসলো। সন্তানরা যখন আসলো তখন মুজাদ্দিদে আলফেসানি বলেন, ও সন্তান, তোমরা কি এলেম অর্জন করতেছো? বলে, হ্যাঁ বাবা, আমরা অনেক এলেম অর্জন করতেছি, আমাদের উস্তাদ অনেক ভালো, অনেক মেধাবী। বলতেছে, তোমাদেরকে এত কষ্ট করে উস্তাদ এলেম শিখায়, তোমাদের উস্তাদকে একদিন আমি মুজাদ্দিদে আলফেসানির দরবারে রাখো। নিয়ে আসলেন। আসার পরে মুজাদ্দিদে আলফেসানি যখন উনার সন্তানদের উস্তাদদের দিকে তাকাইলেন, তাকায় দেখতেছেন ওই উস্তাদের কপালের মধ্যে লেখা ওই লোকটা জাহান্নামী। জুড়ে বলি না নাউজুবিল্লাহ।
তারপরে মুজাদ্দিদে আলফেসানি গরম হয়ে গেছেন, আমি কাদের কাছে শিক্ষা গ্রহণ করাচ্ছি আমার সন্তানদের কাছে? যেই লোকটা জাহান্নামী সে তো জাহান্নামী, আমার সন্তানদেরকে পড়ায়া সন্তানদেরকে জাহান্নামী বানাইবো। তখন সন্তানরা পাগল হয়ে গেছে, ও ও আমার বাবা, এই সব উস্তাদ তো আমাদেরকে অনেক মহব্বত করে। হ্যাঁ আমার উস্তাদ জাহান্নামী মানলাম, আপনি মুজাদ্দিদ, আল্লাহর ওলি, আপনার কথা সত্য। বাবাকে কি জাহান্নামী থেকে জান্নাতি নেওয়ার কোনো ব্যবস্থা আছে? মুজাদ্দিদে আলফেসানি বলতেছে হ্যাঁ আছে। যদি আমি মুজাদ্দিদে আলফেসানি আল্লাহর দরবারে যদি তোমার উস্তাদ মোল্লা তাহের লাহুরির জন্য যদি দোয়া করি, তোমার উস্তাদকে আল্লাহ জাহান্নামী থেকে জান্নাতি বানায় দিবেন। জুড়ে বলি না সুবহানাল্লাহ। তারপরে মুজাদ্দিদে আলফেসানি আল্লাহর ওলি দোয়া করছে, জাহান্নামী থেকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। জুড়ে বলি না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহর ওলিরা দোয়া করলে জাহান্নামী থেকে জান্নাতি বানাইতে পারে কি পারে না? আর একটু জোরে বলেন, পারে কি পারে না? আর আপনি যার দরবারে আসছেন এই দরবার তো গাউসে পাকের দরবার, কথা বলেন ঠিক না বেটি? আপনারা জানেন বাগদাদি বাবা গাউসে পাকের আওলাদ। কোন বাগদাদি? আব্দুল কাদের জিলানী একদিন রাস্তার পাশে যাচ্ছেন, যাইতে যাইতে দেখলেন দুইজন মুরিদ ঝগড়া লেগে গেল। একজন ছিলেন আমাদের আখিরি জামানার নবীর উম্মত, আরেকজন ছিলেন ঈসা নবীর উম্মত। তো ঈসা নবীর উম্মত বলতেছে আমার নবী শ্রেষ্ঠ তোমাদের নবীর চাইতে, আমাদের খ্রিস্টান ধর্ম শ্রেষ্ঠ তোমাদের ইসলামের চাইতে। তো মুসলমানও ঝগড়া লেগে গেছে। ও দুই মুরিদ, তোমরা ঝগড়া লেগে গেছো কেন? এবার ওই খ্রিস্টান ঈসা নবীর উম্মত বলতেছে আমাদের ঈসা নবী সেরা, আমাদের খ্রিস্টান ধর্ম সেরা। বলতেছে কিভাবে সেরা, কিভাবে ঈসা নবীর মর্যাদা এত? বলতেছে আমাদের নবী ঈসা নবী লাঠি দিয়ে কবরের দিকে একটা আঘাত করলে একটা মরা মানুষ কবর থেকে দাঁড়ায় দেয়। জুড়ে বলি না সুবহানাল্লাহ। তো এবার গাউসে পাক বলতেছে তোমার ঈসা নবী নবী হইয়া একটা কবরের দিকে লাঠি দিয়ে ইশারা করলে একটা কবরের মুর্দালার জিন্দা হয়ে যায়। আরে আমি তো আদনা গুলাম আল্লাহর হাবিবের, তাহলে আসো, যদি মরা মানুষ কবর থেকে জিন্দা করলে যদি ধর্ম চেষ্টা হয়ে যায়, আমার সাথে আসো। গাউসে পাক এবার ওই মুরিদকে কবরের দিকে নিয়ে গেলেন। এক কবরের পার নেওয়ার পরে, মুরিদ তুমি তাকাও, এখানে তো আমি দেখতেছি এখানে হাজার হাজার কবর আছে। বলতেছে তুমি এবার থামো। গাউসে পাক সমস্ত এই কবরস্থানের মধ্যে হাজার হাজার মুর্দেগান শায়িত। গাউসে পাক এবার আঙ্গুল দিয়ে তাকায় বলেন, এই কবরে তাকা সমস্ত মুর্দেগান সবাই দাঁড়িয়ে যাও। জুড়ে বলি না সুবহানাল্লাহ। গাউসে পাক ইশারা করার সাথে সাথে কবরে থাকা সমস্ত মাইয়া জীবিত হয়ে কবরের উপর দাঁড়িয়ে গেছে। জুড়ে বলি না সুবহানাল্লাহ। তাহলে ওই গাউসে পাকের আওলাদ আমাদের ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে উনাদের পাওয়ার তো গাউসে পাক থেকে আসে। কথা বলেন ঠিক না বেটি? বাবা যেমন সন্তানও তো হবে তেমন, কথা বলেন ঠিক না বেটি?
তাহলে আমরা গর্বিত, আমরা ধন্য, আমরা শাহপুরের আশেক। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ধন্য, আমরা বাগদাদি বাবার আশেক, আমরা ধন্য আল্লামা আব্দুস সুবহান আল কাদরির আশেক, আমরা ধন্য নুরুদ্দিন বন্দিশা বাবার আশেক, আমরা ধন্য আল্লামা আব্দুল কাদের কাউকাবাল কাদরির আশেক। কথা বলেন ঠিক না বেঠিক? আমার হুজুরে কেবলার হায়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত বারাকা দান করুক। আমাদের সবাইকে এই ফিতনা ফাসাদের যুগে শাহপুর দরবারের আশেক হয়ে আল্লাহর হাবিবের খাঁটি উম্মত হয়ে আল্লাহর বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।